So hello and welcome to our YouTube channel. আজকে আমরা আলোচনা করব ডিফেন্স রিলেটেড একশোটি প্রশ্ন উত্তর। এর আগের ভিডিওতে আমরা পঞ্চাশটি আলোচনা করেছি এবং এই ভিডিওতে পঞ্চাশটি, মোট একশোটি নিয়ে আলোচনা করব, যাতে ভিডিওর লেন্থ না বেশি হয়। তোমরা মন দিয়ে দেখো এবং ক্লাসটা নোট ডাউন করতে থাকো। তো চলো আমরা ক্লাসটা শুরু করছি। এক নম্বর কোশ্চেন, ভারতের কোন রাজ্যটি সবচেয়ে দীর্ঘ উপকূল রেখা দ্বারা বেষ্টিত এবং নৌ নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ? Option A Maharashtra, option B Gujarat, option C Tamil Nadu, option D Paschimbanga. Answer হবে option B Gujarat. Question number দুই, ভারতীয় সশস্ত্র বাহিনীর অপারেশন মেঘদূত কোন অঞ্চলের সাথে সম্পর্কিত? Option A Kargil, option B Siachen হিমবাহ, অপশন সি সুন্দরবন, অপশন ডি কচ্ছের রন। অ্যান্সার হবে অপশন বি সিয়াচেন হিমবাহ। কোশ্চেন নাম্বার তিন, ভারতের প্রথম পারমাণবিক অস্ত্র পরীক্ষা কেন্দ্রটি কোড কী ছিল? Option A Smiling Buddha, option B Shakti, option C Opera Vijay, option D Vajrapat. Answer হবে option C A Smiling Buddha. Question number চার, ভারতীয় সেনাবাহিনীর আর্মি মেডিকেল ভারতীয় সেনাবাহিনী আর্মি মেডিকেল কর্পস এর কাজ কি? এক নম্বর অপশন এ সামরিক ইঞ্জিনিয়ারিং, অপশন বি সৈনিকদের চিকিৎসা সেবা প্রদান, অর্থ উৎপাদন, অপশন সি অর্থশাস্ত্র উৎপাদন অর্থশাস্ত্র উৎপাদন, অপশন ডি গোয়েন্দা তথ্য সংগ্রহ। অ্যান্সার বি সঠিক উত্তর, সৈন্যদের চিকিৎসা সেবা প্রদান। কোশ্চেন নাম্বার পাঁচ, ভারতীয় বিমান বাহিনীর একমাত্র Marshal of the Air Air Force পদাধিকার কে ছিলেন? Option A Air Chief Marshal Subrata Mukherjee Mukherjee Subrata বা Subrata Mukherjee, option B Air Chief Marshal Arjun Singh, option C Air Chief Marshal Nirmala Chandra Subir, option D Air Chief Marshal P D Naik. Answer হচ্ছে option B Air Chief Marshal Arjun Singh. Question number ছয়, ভারতীয় সেনাবাহিনী কোন শাখাটি সৈনিকদের লজিস্টিক সহায়তা প্রদান করে? Option A Army Service Corps, option B Army Admin Additional Corps, option C Electronics and Medical Engineering, option D উপরের সবগুলি। অ্যান্সার ডি সঠিক উত্তর, উপরের সবকটি। কোশ্চেন নম্বর সাত, ভারতের সবচেয়ে প্রাচীন প্যারামিলিটারি ফোর্স কোনটি? Option A Assam Rifle, option B C R P F, option B B S F, option D I T B P. Option answer A Assam Rifles. Question number eight, ভারতের সৈন্যবাহিনী কর্পস অফ ইঞ্জিনিয়ারদের কাজ কি? অপশন এ সীমান্ত পাহারা, অপশন বি চিকিৎসা সহায়তা, অপশন সি যুদ্ধ যুদ্ধক্ষেত্রে সেতু নির্মাণ ও ধ্বংস করা, অপশন ডি যোগাযোগ ব্যবস্থা স্থাপন। অ্যান্সার সি সঠিক উত্তর, যুক্ত যুদ্ধক্ষেত্রে সেতু নির্মাণ ও ধ্বংস করা। কোশ্চেন নম্বর নাইন, ভারতের সর্বোচ্চ যুদ্ধকারের সম্মান কোনটি? ভারতের সর্বোচ্চ যুদ্ধকারের সম্মান কোনটি? Option A Param Bir Chakra, option B Ashoka Chakra, option C Mahavir Chakra, option D Bir Chakra. Answer হবে option A Param Bir Chakra. Question number ten, National Cadet Corps এর স্লোগান কি? এক এ হচ্ছে ঐক্য শৃঙ্খলা, অপশন বি সাহস ও সংকল্প, অপশন সি সেরা ও নিষ্ঠা, অপশন ডি দেশপ্রেম ও দায়িত্ব। অপশন এ ঐক্য ও শৃঙ্খলা সঠিক উত্তর। কোশ্চেন নাম্বার এগারো, ভারতীয় সেনাবাহিনী কোন কামান্ডটি গোয়েন্দাতে অবস্থিত? Option A Eastern Naval Command, option B Western Naval Command, option C South Naval Command, option D Andaman O Nicobar command. Answer হবে option C South Naval Naval Command. Question number বারো, ভারতের অগ্নি মিসাইল কোন ধরনের missile? Option A surface to air, option B surface to surface, option C air to air, option D air to surface. Answer হবে option B surface to surface. Question number তেরো, ভারতীয় জাতীয় ভারতের জাতীয় প্রতিরক্ষা কলেজ এনডিসি কোথায় অবস্থিত? Option A Pune, option B Dehradun, option C New Delhi, option D Chennai. Answer হবে option C New Delhi. Question number চোদ্দো, ভারতীয় সেনাবাহিনী আর্মি এভিয়েশন ক্যাম্প কর্পস এর কাজ কি? অপশন এ পদাতিক সহায়তা, অপশন বি আকাশপথে পর্যবেক্ষণ ও গোয়েন্দা তথ্য সংগ্রহ, অপশন সি ট্যাঙ্ক মেরামত, অপশন ডি চিকিৎসা সহায়তা। অ্যান্সার হবে অপশন বি আকাশপথে পর্যবেক্ষণ ও গোয়েন্দা তথ্য সংগ্রহ। কোশ্চেন নাম্বার পনেরো, ভারতের কোন পারমাণবিক পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি ভারতীয় সেনাবাহিনীর জন্য পারমাণবিক সাবমেরিন তৈরির কাজে সাহায্য করে? Option A Kudankulam, option B Tarapur, option C Kalpakkam, option D Narora. Answer হবে option C Kalpakkam. Question number ষোলো, ভারতের প্রথম বিমানবাহী ভারতের প্রথম বিমানবাহী রণতরী আইএনএস বিক্রান্ত কত সালে ভারতীয় নৌবাহিনীতে কমিশন করা হয়? অপশন এ উনিশশো সাতান্ন, অপশন সি বি উনিশশো একষট্টি, অপশন সি উনিশশো একাত্তর, অপশন ডি উনিশশো চুরাশি। অ্যান্সার হবে উনিশশো একষট্টি। কোশ্চেন নাম্বার সতেরো, ভারতীয় সেনাবাহিনীর সিগন্যাল ক্যাম্পসের কাজ কি? অপশন এ গোয়েন্দা তথ্য সংগ্রহ, অপশন বি যুদ্ধক্ষেত্র গোয়েন্দা স্থাপন, অপশন সি অস্ত্র মেরামত, অপশন ডি সামরিক সঙ্গীত পরিবেশন। অ্যান্সার হবে অপশন বি যুদ্ধক্ষেত্রে যোগাযোগ স্থাপন। কোশ্চেন নাম্বার আঠেরো, ভারতের একমাত্র পারমাণবিক কমান্ড অথরিটি এনসিএ এর প্রধান কে? অপশন রাষ্ট্রপতি, অপশন বি প্রধানমন্ত্রী, অপশন সি প্রতিরক্ষা মন্ত্রী, option D Chief of Defence Staff.
C D S, option B হচ্ছে সঠিক উত্তর, প্রধানমন্ত্রী। কোশ্চেন নাম্বার উনিশ, ভারতের অপারেশন ব্লু স্টার কোন শহরে সংঘটিত হয়েছিল? Option A Delhi, option B Mumbai, option C Kolkata, option D Amritsar. Answer হবে option D Amritsar. Question number কুড়ি, ভারতীয় বিমান বাহিনী এয়ারফোর্স একাডেমি কোথায় অবস্থিত? Option A Hyderabad, option B Dehradun, option C Bengaluru, option D Chennai. Answer হবে option A Hyderabad. Question number একুশ, ভারতের সামরিক ব্যয় জিডিপি কত শতাংশের কাছাকাছি থাকে? অপশান এ ওয়ান থেকে এক থেকে one point five, option B two থেকে two point five, option C তিন থেকে তিন point five, option C D four থেকে ফোর পয়েন্ট ফাইভ। অ্যান্সার হবে অপশান বি টু থেকে two point five. Question number বাইশ, ভারতীয় নৌবাহিনীর সবচেয়ে দ্রুতগামী যুদ্ধ যুদ্ধজাহাজ কোনটি? Option A destroy destroyer, option B frigate, option C corvette, option D aircraft carrier. Answer হবে option A destroyer. Question number তেইশ, ভারতীয় সেনাবাহিনী কোন ভারতীয় সেনাবাহিনী কোন রেজিমেন্টকে ব্যাটারি ব্যাটালিয়ন অফ রিলিজ বলা হয়? Option A Rajput regiment, option B Jat regiment, option C Gorkha regiment, option B Bihar regiment. Answer হবে option D Bihar regiment. Question number চব্বিশ, ভারতের প্রথম জাতীয় যুদ্ধ স্মৃতিসৌধ কোথায় তৈরি হয়েছে? Option A Mumbai, option B নতুন দিল্লি, option C Chennai, option D Kolkata. Answer হবে অপশান বি নতুন দিল্লি। কোশ্চেন নম্বর পঁচিশ, ভারতীয় সেনাবাহিনীর মার্শাল পদটি কাকে দেওয়া হয়? শুধুমাত্র ফিল্ড মার্শালদের, শুধুমাত্র জেনারেলদের, অপশান বি, অপশান সি আজীবন সম্মান হিসাবে দেওয়া হয়, অপশান ডি যুদ্ধের সময় দেওয়া হয়। অপশান সি হচ্ছে সঠিক উত্তর, আজীবন সম্মান হিসাবে দেওয়া হয়। কোশ্চেন নাম্বার ছাব্বিশ, ভারতের কোন পারমাণবিক সাবমেরিনটি দেশীয় প্রযুক্তিতে শুরু হয়েছে? Option A I N S Chakra, option B I N S Sindhu Rakshak, option C I N S Ari Arihant, option D I N S Kalvari. Answer হবে অপশান সি আইএনএস অরিহরণ হরণত। কোশ্চেন নম্বর সাতাশ, ভারতীয় বিমান বাহিনীর ভারতীয় বিমান বাহিনীর গরুড় কমান্ডো ফোর্সের প্রধান কাজ কি? অপশান এ যুদ্ধ বিমান রক্ষণাবেক্ষণ, অপশান বি বিমান ঘাঁটি সুরক্ষা ও উদ্ধার, অপশান সি আকাশপথে নজরদারি, অপশান ডি বিমা বোমা নিষ্ক্রিয়করণ। অ্যান্সার হবে অপশান বি বিমান ঘাঁটি সুরক্ষা ও উদ্ধার অভিযান। কোশ্চেন নম্বর আঠাশ, ভারতীয় সেনাবাহিনীর একমাত্র ভারতীয় সেনাবাহিনীর একমাত্র ক্যাব কাভালরি রেজিমেন্ট কোনটি? Option A Jat regiment, option B Sikh regiment, option C Rajputana Rifles, option D guard the guard regiment. Answer হবে option D the guard regiment.
Question number উনত্রিশ, ভারতীয় নৌবাহিনী অপারেশন ত্রিশূল কোন যুগের সাথে সম্পর্কিত? অপশান এ উনিশশো পঁয়ষট্টি ভারত পাকিস্তান যুদ্ধ, অপশান বি উনিশশো একাত্তর ভারত পাকিস্তান যুদ্ধ, অপশান সি কার্গিল যুদ্ধ, অপশান ডি ভারত চীন যুদ্ধ। আনসার হবে অপশান বি উনিশশো একাত্তর ভারত পাকিস্তান যুদ্ধ। কোশ্চেন নাম্বার তিরিশ, ভারতের কোন সামরিক পদটি বেসরকারি প্রশাসনের সর্বোচ্চ মর্যাদা সমতুল্য? Option A general, option B field marshal, option C colonel, option B brigadier. Answer হবে option B field marshal. Question number একত্রিশ, ভারতের সামরিক বিদ্যালয় রাষ্ট্রীয় Indian military college R I M C কোথায় অবস্থিত? Option A Dehradun, option B Bengaluru, option C Shimla, option D Pune. Answer হবে option D Dehradun. Question number বত্রিশ, ভারতীয় কেন্দ্র ভারতীয় কেন্দ্র শিল্প নিরাপত্তা বাহিনী সিআইএসএফ এর প্রধান কাজ কি? অপশান এ সীমান্ত সুরক্ষা, অপশান বি সরকারি শিল্প প্রতিষ্ঠান ও বিমানবন্দর সুরক্ষা, অপশান সি রেলওয়ে সুরক্ষা, অপশান ডি ভিআইপি সুরক্ষা। অ্যান্সার হবে অপশান সি অ্যান্সার হবে অপশান ডি ভিআইপি সুরক্ষা। কোশ্চেন নম্বর তেত্রিশ, ভারতীয় সেনাবাহিনীর অপারেশন পরিক্রমা কখন শুরু হয়েছিল? অপশান এ উনিশশো নিরানব্বই কার্গিল যুদ্ধের পর, অপশান বি দু হাজার এক থেকে দু হাজার দুই সালে সংসদ হামলার পর, অপশান সি উনিশশো একাত্তর সালে যুদ্ধের পর, অপশান ডি উনিশশো বাষট্টি সালে যুদ্ধের পর। অ্যান্সার হবে অপশান বি দু হাজার এক থেকে দু হাজার দুই সালে সংসদ হামলার পর। কোশ্চেন নম্বর চৌত্রিশ, ভারতীয় সেনাবাহিনীর সবচেয়ে শক্তিশালী ডেস্ট্রয়ার ক্লাস কোনটি? Option A Rajput class, option B Delhi class, option C Kolkata class, option D Visakhapatnam class. Answer হবে option D Visakhapatnam class. Question number পঁয়ত্রিশ, ভারতের সশস্ত্র বাহিনীর ফ্ল্যাগ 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 ডে কবে পালন করা হয়? অপশান এ পনেরোই জানুয়ারি, অপশান বি আটই অক্টোবর, অপশান সি চারই অক্টোবর, অপশান ডি সাতই অক্টোবর। অ্যান্সার হবে অপশান ডি সাতই অক্টোবর। কোশ্চেন নম্বর ছত্রিশ, ভারতীয় সেনাবাহিনীর ভারতীয় সেনাবাহিনীর ভারতীয় সেনাবাহিনীর আর্টারি রেজিমেন্ট আর্টারি রেজিমেন্ট এর প্রধান কাজ কি? অপশান এ পদাতিকার পাদাতিক হামলা, অপশান বি দূরপাল্লার গোলাবর্ষণ ও ফায়ার সাপোর্ট, অপশান সি গোয়েন্দা তথ্য সংগ্রহ, অপশান ডি সাজা সাজোয়া হামলা। অ্যান্সার হবে অপশান বি দূরপাল্লা গোলাবর্ষণ ও ফায়ার সাপোর্ট। কোশ্চেন নাম্বার সাঁইত্রিশ, ভারতের কোন শহরকে ভারতের ট্যাঙ্ক রাজধানী বলা হয়? Option A Pune, option B Chennai, option B Dehra C Dehradun, option D Bhopal. Answer হবে option B Chennai. Question number আটত্রিশ, ভারতীয় বিমান বাহিনীর অপারেশন রাহাত কোন প্রাকৃতিক দুর্যোগের সময় পরিচালিত হয়েছিল? অপশান এ গুজরাট ভূমিকম্প, অপশান বি উত্তরাখণ্ড বন্যা দু হাজার তেরো, অপশান সি কাশ্মীর কাশ্মীর বন্যা দু হাজার চোদ্দো, অপশান ডি উড়িষ্যা ঘূর্ণিঝড়। অ্যান্সার হবে অপশান বি উত্তরাখণ্ড বন্যা দু হাজার তেরো।
Question number উনচল্লিশ, ভারতের জয়ন্তী তদন্ত সংস্থা এনআইএ কোন মন্ত্রকের উপর অধীনে কাজ করে? অপশন এ প্রতিরক্ষা মন্ত্রক, অপশন বি স্বরাষ্ট্র মন্ত্রক, অপশন সি আইন মন্ত্রক, অপশন ডি প্রধানমন্ত্রী কার্যালয়। অ্যান্সার হবে অপশন বি স্বরাষ্ট্র মন্ত্রক। কোশ্চেন নাম্বার চল্লিশ, ভারতীয় সেনাবাহিনী কোন রেজিমেন্টের স্লোগান সর্বদা সম্মান প্রথম? Option A para commando option regiment, option guards regiment, option C Sikh regiment, option D Rajput regiment. Answer হবে option B guards guards regiment. Question number একচল্লিশ, ভারতের প্রথম পারমাণবিক শক্তিচালিত সাবমেরিন কোনটি যা লিজ নামে লিজ নেওয়া হয়েছিল? Option A I N S Arihant, option B I N S Chakra, option C I N S Sindhughosh, option D I N S Sindhu Rakshak. Answer হবে option B I N S Chakra. Question number বিয়াল্লিশ, ভারতীয় বিমান বাহিনীর সবচেয়ে পুরনো বিমান যুদ্ধ বিমান স্কোয়াড্রন কোনটি? Number one squadron, number B number B number two squadron, option C number three squadron, option D number four squadron. Option A number one squadron সঠিক উত্তর। কোশ্চেন নাম্বার তেতাল্লিশ, ভারতের সামরিক ইতিহাসে সবচেয়ে বড় বিজয় কোনটি? অপশন এ উনিশশো পঁয়ষট্টি ভারত পাকিস্তান যুদ্ধ, অপশন বি উনিশশো একাত্তর ভারত পাকিস্তান যুদ্ধ, অপশন সি কার্গিল যুদ্ধ, অপশন ডি ভারত চীন যুদ্ধ উনিশশো বাহাত্তর। আনসার হবে অপশন বি উনিশশো একাত্তর ভারত পাকিস্তান যুদ্ধ। কোশ্চেন নাম্বার চল্লিশ, ভারতীয় সেনাবাহিনী আর্মি অর্ডিন্যান্স কর্প এর কাজ কি? অপশন এ যুদ্ধক্ষেত্রের চিকিৎসা, অপশন বি যোগাযোগ স্থাপন, অপশন সি অস্ত্রশস্ত্র গোলা গোলা বারুদ অন্যান্য সরঞ্জাম সরবরাহ ও রক্ষণাবেক্ষণ, অপশন ডি ইঞ্জিনিয়ারিং সহায়তা। অ্যান্সার হবে অপশন সি অস্ত্রশস্ত্র কমা গোলা বারুদ অপশন কমা অন্যান্য সরঞ্জাম সরবরাহ রক্ষণাবেক্ষণ। কোশ্চেন নম্বর পঁয়তাল্লিশ, ভারতের প্রথম দেশীয় প্রযুক্তিতে তৈরি বিমানবাহী বিমানবাহী রণতরীর নাম কি? Option A I N S Vikram Vikrant, option B I N S Viraat, option C I N S Vikramaditya, option D I N S Chakra. Answer হবে option A I N S Vikrant. Question number ছেচল্লিশ, ভারতীয় নৌবাহিনীর মাকোস কমান্ডোর প্রধান কাজ কি? অপশন এ ভূমিযুদ্ধ, অপশন বি বিমান প্রতিরক্ষা, অপশন সি বিশেষ সামরিক অভিযান, অপশন ডি লজিস্টিক সহায়তা। অ্যান্সার হবে অপশন সি বিশেষ সামরিক অভিযান। কোশ্চেন নম্বর সাতচল্লিশ, ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চলটি প্রতিরক্ষা গবেষণার জন্য পরিচিত? Option A Daman O Diu, option B Puducherry, option C Chandigarh, option D Andaman ও নিকোবর দ্বীপপুঞ্জ। আনসার হবে অপশন ডি আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ।
কোশ্চেন নম্বর আটচল্লিশ এবং এটা হচ্ছে আমাদের শেষ কোশ্চেন, ভারতের সবচেয়ে মর্যাদাপূর্ণ শান্তিকালীন সামরিক পুরস্কার কোনটি? Option A Param Bir Chakra, option C Ashoka Chakra, option C Mahavir Chakra, option D Bir Chakra. এটা তোমরা কমেন্টে জানিয়ে বলবে যে উত্তর কোনটা হচ্ছে, ঠিক আছে? তো চলো আমরা ক্লাস এখানে শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট করতে ভুলবে না এবং বন্ধুদের দিকে শেয়ার করবে এবং নোটিফিকেশান বেলটি অন করে রাখবে যাতে ভিডিও আপলোড করার মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো চলো ক্লাসটা এখানে শেষ করছি। Thank you. Chicken pakora খাবো, পয়সা ঢুকে গেছে অ্যাকাউন্টে, খাবো?
খাবি জানা এমন তোমাদের নৌকা দিবে না।
খাওয়া চলবে নি?
না, এই সেদিনে মাছ মাংস খেয়ে নৌকা বোকাচ্ছিলি, আবার ওস্তাদি মারাতে যা বলছে কদিন একটু ভালো আছো, বোকানাটা একটু কম।
যাই তাড়াতাড়ি যে কাজ সেরে পালিয়ে যাবো,
হ্যাঁ,
তাড়াতাড়ি যে কাজ সেরে পালিয়ে যাবো, পালিয়ে যাচ্ছে, হোটেল যাচ্ছি।
যাবে নি মেলা ফেলা গোল করবে।
তিন হাজার জন দেখছে,
কত বেড়ে আছে
তিন হাজার। হুম
ওইটা সবসময় করছু, আর যদি অঙ্কগুলো একটু দেখো, সে লোকটা বললো যে পড়াবে তো, তো ওইটা ওইটা ধরে রাখলো যে দে কেউ বিয়া দিবে নি, কিছু না রোজগার থাকলে হুঁ লাই, তুই কি এখনো বোকা রে?
হুম।